হ্যাঁ, প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি পেঁয়াজের জমিতে। এখানে কোন জাতের পেঁয়াজের চাষ হচ্ছে, কৃষক কি পরিমাণ ফলন পাচ্ছে, সব কিছু জানবো আমরা এই জমির মালিকের কাছ থেকে। তো পাশে আমাদের কৃষক ভাই আছে, চলুন আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আচ্ছা, সব মিলিয়ে মোটামুটি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, তো প্রথমে শুরুতে আপনার পরিচয়টা আগে আমার কৃষক ভাইদেরকে দিয়ে দিই।
নতুন আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলা, দামোদর থানা, গ্রামের নাম দুধপাতিলা। আমার নাম মোহাম্মদ স্বপন আহমেদ।
এখানে যে পেঁয়াজগুলো দেখছি এগুলো কি জাতের পেঁয়াজ?
নাসিক জাতের পেঁয়াজ, আগাম
নাসিক। আচ্ছা, আগাম জাত, তাই না? হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আচ্ছা, একটা উঠাই,
ওটা
হ্যাঁ, মোটামুটি উঠালাম। দেখুন দর্শক বন্ধুরা, পেঁয়াজটা দেখুন, আসুন। এই যে, তাহলে এটা নাসিক জাত।
নাসিক জাত,
আচ্ছা, এই চারার বয়স কত?
45 দিন নাগাইনি রোপণ করা হয়েছে, 45-40 দিন চারার বয়স ছিল,
45 দিনে। আচ্ছা, লাগানোর পর থেকে 45 দিন, সেই 45 দিনে এই ফলাফল পেয়েছেন।
45 দিন ফলাফল। জি,
আচ্ছা, এটা নাসিক জাত।
নাসিক জাত
এই নাসিক জাতের দানা আপনারা কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
সংগ্রহ করেছি মেহেরপুর আনন্দবাস গ্রাম থেকে, মিঠু সিড কোম্পানি থেকে আমরা তার কাছ থেকে বীজটা সংগ্রহ করেছিলাম। আগাম জাতের পেঁয়াজ
এই পেঁয়াজ চাষ আপনারা কেন করছেন?
লাভবান হওয়ার জন্য টাকার দরকার, মানুষ অন্য চাষ করছে, মার খাচ্ছে, কপি পচে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আপনারা এই বীজ মিঠু সিডস কোম্পানি থেকে সংগ্রহ করেছিলেন।
জি, বীজ যা বুঝলে তাছাড়া বেশি ভালো হয়েছে মনে হচ্ছে যেন।
বীজ কি ভালো হয়েছে? আচ্ছা, রঙে ঠিক আছে,
রঙও খুব সুন্দর রং, এর উপর তার রং হয় না পেঁয়াজের।
গোল হচ্ছে, তাই না?
গোল হাজার সবচেয়ে তো চাহিদা হবে বাজারে নিয়ে গেলে পেঁয়াজ না
আচ্ছা, আরও 40 থেকে 50 দিন যদি আপনি রাখেন, এই পেঁয়াজগুলো আরও বড় বড় হবে।
বড় হবে গাছ,
হ্যাঁ, এখন যে অবস্থা দেখছি, দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে একটু দেখুন। এখন যে অবস্থা দেখছে, কাটাই 2 থেকে 3 মণ করে ফলন পাওয়া যাবে।
3 মণ পাওয়া যাবে।
তো আরও 1.5 থেকে 2 মাস রাখলে 6 থেকে 7 মণ পর্যন্ত ফলন পাওয়া যাবে। এটা নাসিক জাতের একটি পেঁয়াজ, আগাম চাষ। তো আপনারা এই বছর কি পরিমাণ চাষ করেছেন?
এই বছরে 1 বিঘে করা হয়েছে। আর একজন আমার একটা ভাই করেছে 10 কাঠা, আর একটা
1 বিঘা।
আচ্ছা
ভাই পুকুরে এক বিঘে, মোট 1 একর মতো করা হয়েছে তিনজন মিলে।
আচ্ছা আচ্ছা। সামনের বছর কি চাষের পরিমাণ বেশি হবে না এই পরিমাণই থাকবে?
অনেক বেশি হবে আশা করি।
হবে। কি বুঝছেন?
বুঝছি আমাদের লাভ হবে পেঁয়াজটা দেখে আমরা তো বুঝতে পারছি। এই বছর এত বৃষ্টি, গ্রীষ্মকালীন পেঁয়াজ, তাও তো অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তারপরেও বর্ষার ভিতরেও হচ্ছে, তাই না?
বর্ষার ভিতরে
তো এক বিঘাতে আনুমানিক কেমন খরচ হবে বলে মনে হচ্ছে আপনার?
30,000 মতন আসবে আমাদের।
কিন্তু এখান থেকে যদি আপনারা মনে ৪,০০০ করে পান, এক মনের দাম যদি ৪,০০০ করে পান, তা মোটামুটি তো ২.৫ লাখ ৩ লাখ টাকার কাছাকাছি চলে যাবে।
আলহামদুলিল্লাহ ওরম তো যাবেই।
তো অনেক লাভ
এখন তুলতে পারি বিঘি 1.5 লাখ 2 লাখ আশা করা যায়
আশা করা যায়। তাহলে আপনারা কি এই চাষ করে সফলতা পাচ্ছেন?
ইনশাল্লাহ। অনেক
আরও যারা যেসব কৃষক ভাইরা আছে তাদেরকে উৎসাহিত করবেন?
আলহামদুলিল্লাহ। তারা, আমরা তো বলেছি তাদের পাশে রয়েছে আমার ভাইরা, তারা বলছে সামনের বার করবো।
আচ্ছা,
ওরা বলেছিল এই সময় কি আমাদের পাগল বোঝাচ্ছে, এই সময় তো আমার পেঁয়াজগুলো হয়, কিন্তু আশা করি অনেক তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারাই এখন দেখছে এই পেঁয়াজ আমরা করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আসুন আপনার জমিতে আর একটু ঘুরে দেখি। আসুন কৃষক ভাইরা, দেখুন এখানে দেখুন, এই যে পেঁয়াজগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি, গোল গোল পেঁয়াজ, কালারও অনেক সুন্দর। দেখুন এই যে ভালো করে খেয়াল করুন। তো আমরা উঠাইছিলাম, এখানে আবার একটু লাগাই দিই, এখান থেকে আবারও তৈরি হয়ে যাবে। গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক জাত খুব সুন্দরভাবে চাষ করেছে আমার এই কৃষক ভাইরা। আমরা কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো। আমরা এসেছি মিঠু সিডস কোম্পানি থেকে। এই কোম্পানির পেঁয়াজ এই মাটিতে রোপণ করা হয়েছিল। বলছি, এবছরে কি আপনার চাষ আছে?
জি,
কতটুকু আছে?
10 কাঠা
10 কাঠা আছে আমার পেঁয়াজ।
10 কাঠা আছে। এখানে যে অবস্থা দেখছি এর থেকে ভালো হয়েছে না এরকমই হয়েছে?
এরকমই।
এরকমই হয়েছে।
এরকমই হয়েছে।
জি।
সামনে বছর কি এই চাষ বাড়ানোর ইচ্ছা আছে?
জি, ইচ্ছা আছে।
কেন ইচ্ছা জাগছে?
এই বছরে লাভবান হব দেখে বুঝতে পারছি।
আচ্ছা,
পেঁয়াজ চাষে অনেক চাষি তো লস খাইছে এই বছরে, পেঁয়াজে লাভবান হব সেই ইয়েটা আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, মনে হচ্ছে যে ভালো একটা ফল পাবো।
জি জি।
মিঠু সিডস কোম্পানি কি আপনাকে ভালো বীজ দিয়েছিল?
জি, ভালো বীজ দিয়েছিল।
আচ্ছা, জার্মিশন ঠিক ছিল?
জি, জার্মেশন ঠিক আছে।
আচ্ছা, খুশি?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার কি মতামত, আপনি কি বলছেন এই আগাম জাত নাসিক পেঁয়াজ চাষ সম্পর্কে আপনার কি ধারণা জন্ম নিচ্ছে?
এটা খুব ভালো জাত, এটা করলে চাষি লাভবান হবে। আর পেঁয়াজটা দেখতেও ভালো, ফলনশীল। আমরা পেঁয়াজটা তৈরি করবো আবার, আর বছর আবার করব।
আচ্ছা, কি মনে হচ্ছে যে এই চাষে লাভবান হওয়া যাবে?
জি, হওয়া যাবে।
এখন বর্তমান বাজার কেমন চলছে?
পেঁয়াজের 150।
১৫০ টাকা কেজি।
জি।
এখন যদি বিক্রি করা যায় অনেক টাকা।
হ্যাঁ হবে।
ভাইজান, আপনার কতটুকু আছে?
আমার 1 বিঘা জমি আছে।
আচ্ছা, কি অবস্থা এখন?
মোটামুটি ভালোই।
ভালো।
যাক, হ্যাঁ, ফলনশীল আশা করা যায়।
আচ্ছা, তো আপনার এই চাষ কেন করলেন?
এই চাষ আপনার মিঠু ভাইয়ের ভিডিও দেখে ওখান থেকে মিঠু সিটির কাছে বীজ নিলাম, এই করলাম লাভবান হবে বলে।
জার্মিশন ঠিক পেয়েছিলেন?
জার্মিশন ঠিক পেয়েছি,
101
পেঁয়াজের রং, জাত সব ঠিক আছে তো?
সব ঠিক আছে,
আচ্ছা, খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবছরে 1 বিঘা চাষ হয়েছে, সামনে বছরে কি বাড়ানোর ইচ্ছা আছে?
হ্যাঁ জি জি, সামনে ইচ্ছা আছে আরেক বিঘে বাড়ানোর জন্যে।
আরেক বিঘা।
জি,
তো এবছরে তো দেখছি যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে নতুন চাষি হিসাবে মোটামুটি ভালো উৎপাদন করেছেন। তারপরেও অভিজ্ঞতা হয়ে গেলে আরও বেশি বেশি করে ফলন পাওয়া যাবে।
বেশি বেশি, জি জি, বেশি চাষ
পাওয়া যাবে।
আপনারা
শেখা হয়ে গেল আপনাদের কাছ থেকে বীজ নিয়ে সামনে বার।
আচ্ছা, হ্যাঁ, আপনারা তো বীজ কিনছেন মিঠু সিডস কোম্পানি থেকে। এই কোম্পানি কি বীজ দিয়েই আপনাদের সাথে সম্পর্ক শেষ করছে না আপনাদের
না না না
না না,
খোঁজ খবর নিচ্ছে?
না না, খোঁজ খবর তো নিচ্ছে, সম্পর্ক খুব ভালো।
খোঁজ খবর
আচ্ছা
আমরা সমস্যা হলে ফোন দিয়ে জেনে নেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রিয় কৃষক ভাইরা, আপনারা সব কিছু জানলেন, দেখলেন। হ্যাঁ, মোটামুটি আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে আমরা এই পেঁয়াজ কেমন ফলন হয় উঠানোর সময় আমরা চেষ্টা করব আরেকটি ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।